মারে মা, দরজা খুলে দেখ তোরে হাবল এসেছে, দরজা খুলে দেখ তোরে হাবল এসেছে।
এ বাবু, তুই পড়ার থেকে বাড়ি চলে আসছিস? আয় বাবু আয়। হ্যাঁ বাবু বল, কি হয়েছে তোর বাবু বল?
মারে
তোর খুব খিদে পেয়েছে তাই না?
মারে
এ মা মারে, এছাড়া অন্য কিছু থাকলে বল। আবার এমা এমা, তোর এমা এমা ছাড়া অন্য কিছু থাকলে বল।
এ মা, জানো আজকে কি হয়েছে?
কি হয়েছে বাবা?
আজকে না আমি পড়তে গেছিলাম,
আরে আমার সোনা বাবাটা। তারপর তারপর
তারপর যখন পড়তে গেছি মাস্টার এবারে যায় দেখি কেউ ওঠেনি। তারপর গিয়ে দেখি মাস্টার তার বউকে জড়িয়ে ধরে ঘুমিয়ে আছে।
ওসব বলতে নেই বাবা, তুমি পড়াশোনায় মন দাও। তারপর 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 কি হলো?
তারপর মাস্টারের দরজার সামনে গেলাম, গিয়ে বললাম,
দরজা খুলে দেখ তোরে হাবল এসেছে, দরজা খুলে দেখ তোরে হাবল এসেছে।
এই তোকে বলছি না তুই এটা বলবি না।
ও মা শোনো না।
হ্যাঁ বল।
দরজা খুলে দেখ তোরে হাবল এসেছে।
আবার
ও মা আর রাগ করো না, আজকের থেকে এটা আর আমি বলবো না। ও মা জানো আজকে পড়ার থেকে আসার সময় কি হয়েছে?
কি হয়েছে বল বাবা।
আমি যখন বাড়ির পেছন দিক দিয়ে চুপচুপ করে আসছিলাম না,
তারপর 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 কি হয়েছে বাবা?
আইসে নিয়ে বলল।
মারে দরজা খুলে দেখ তোরে হাবল এসেছে, দরজা খুলে দেখ তোরে হাবল এসেছে।